এই দাঁড়ান, কোথায় যাচ্ছেন?
কোথায় যাচ্ছি মানে? আমার বাড়িতে আমি যাচ্ছি। কে রে তুই?
ও আপনার বাড়ি? ও আচ্ছা, আর আমি হচ্ছে এই বাড়ির সিকিউরিটি গার্ড আছে না, সে আমার বাবা, আর সে অসুস্থ তো তাই তার পরিবর্তে আমি আসছি। তো
তোর বাবা কি বাড়ির মালকিনকে চিনাই দেয় নাই তোকে?
আচ্ছা, আপনি তো পরিচয় দিয়েছেন আপনি, কিন্তু সাথে কে?
সাথে কে তোকে কেন কৈফিয়ত দিব?
কৈফিয়ত না ম্যাডাম, যদি না বলেন কে আমি ঢুকতে দিব না।
তুই ঢুকতে দিবি না মানে? আমার বাড়িতে আমি যাব, কাকে নিয়ে যাব তোকে জিজ্ঞেস করে যাব?
ম্যাম আপনি কাকে জিজ্ঞেস করেন আমি জানি না, কিন্তু আমাকে পরিচয় না দিলে আমি ঢুকতে দিব না। শেষ, যান আপনারা যান।
দারোয়ানের বাচ্চা, আমার বাড়ির গেটে দারোয়ান হয়ে তুই আমার কাছে কৈফিয়ত চাস যে আমি কাকে বাসায় নিয়ে যাচ্ছি আর আমার সাথে কে?
হ্যাঁ কৈফিয়ত দিতে হবে, কারণ আমি এখন এই বাড়ির দায়িত্বে আছি। আপনি যাকে তাকে নিয়ে তো ঢুকতে পারবেন না, না কে সেটা আমাকে বলতে হবে, নাহলে আমি ঢুকতে দিব না। যান যান যান।
দারোয়ানের বাচ্চা, আমার বাড়ি থেকে বলিস আমাকে চলে যেতে? আশা করি থাপ্পড়টা খেয়ে তুই বুঝতে পারছিস আমি কে।
হ্যাঁ বুঝতে পারছি, কিন্তু ইনি কে সেটা আমাকে বলতে হবে ম্যাডাম, আমি ঢুকতে দিব না।
এই দারোয়ানের বাচ্চা, আমি কে তোর খুব জানার ইচ্ছা না?
একদম ঠিক হইছে, দাও আরেকটা দাও। ফকিন্নির বাচ্চাগুলো লাই দিলেই মাথায় উঠে যায়।
যতই থাপ্পড় মারেন ম্যাডাম স্যার, আমারে বলতে হইব উনি কে, নাহলে তো আমি ভিতরে ঢুকতে দিব না।
তোর খুব জানার ইচ্ছা না? ওকে ওকে, ও হচ্ছে আমার হাজবেন্ড
কি বললেন? আপনার হাজবেন্ড? বাহ, দেখেন তো আমি কে।
ইসমাইল। তুমি তুমি দেশে কবে আসলা? আবার দারোয়ানের পোশাক তুমি কেন পরছো?
যাক ভালো, অবশ্যই চিনতে পেরেছো। আমি তো ভাবছি ভুলেই যাবে। আর কি বললা তুমি, দারোয়ানের পোশাক কেন পরে আছি? হ্যাঁ রে, আমি যদি দারোয়ানের পোশাক না পরে থাকতাম তোমাদের এই নাটক তো দেখতে পারতাম না। তুমি দেশে বসে কত নাটক করো সেটা তো জানতে পারতাম না। আমি তো পুরাই অবাক, আমার বাড়ি আমার দারোয়ান আমাকে বাড়িতে ঢুকতে দিচ্ছে না। বলতেছে আপনি কে? দারোয়ান বলতেছে ম্যাডাম তো অন্যজনের সাথে সংসার করছে। আমি তো অবাক, আমি তো শুনে বিশ্বাস করিনি। দেখি একটু নাটক করি, নাটক করে দেখলাম নাটক তো পুরাই সত্যি। খুব সুন্দর নাটক করতেছো দেশে বসে। আমি বছরের পর বছর মাথার ঘাম পায়ে ফেলে বিদেশে টাকা উপার্জন করে তোমাকে পাঠাচ্ছি, তা দিয়ে তুমি রঙ্গ তামাশা করছো এরকম পুরুষের সাথে? হ্যাঁ, এই তুমি না আমাকে ভালোবাসতা, আমরা না ভালোবেসে বিয়ে করেছিলাম, সে ভালোবাসা কোথায় গেল? হ্যাঁ, সে ভালোবাসা কোথায় গেল? সব শেষ।
আমার ভাবতে কষ্ট লাগে, আমার পরিশ্রমে উপার্জিত টাকা দিয়ে এই বাড়ি করেছি, সেই বাড়িতে বসে তুমি অন্য পুরুষ নিয়ে রং তামাশা করছো। হ্যাঁ, আরে তুমি যদি আমার সাথে নাই থাকবে তাহলে আমাকে বলে দিতে, কেন আমার সাথে নাটকগুলো করেছো বলো?
আরে ইসমাইল, তুমি বুঝতেছো না, আমি তো তোমার সাথে মজা করছি। ও আমার ফ্রেন্ড।
কি ফ্রেন্ড, মজা করেছো? এই আর কত নাটক করবি রে তুই, আর কত নাটক করবি বল? বছরের পর বছর প্রবাসে ছিলাম, সেখানে বসে তুই নাটক করেছিস, আজ দেশে ফিরেছি নাটক করছিস আবার। হ্যাঁ, তোর নাটক বন্ধ কর, অনেক নাটক করেছিস, আর নাটক দেখবো না। আজকেই তুই আমার বাড়ি থেকে বের হয়ে যাবি, যা।
ইসমাইল, ভুল হয়ে গেছে আমার, শেষবারের মতো আমাকে মাফ করে দাও।
ছাড়ো। মাফ করবো তোমাকে? হ্যাঁ, তোমাকে যদি মাফ করি না তাহলে আমার ভুল হবে, বুঝতে পেরেছো? তোমাকে যদি আমি মাফ করে দেই, সকল প্রবাসী যারা রয়েছে তাদেরকে অপমান করা হবে, বুঝতে পেরেছো? আমার বাড়িতে তোমার দরজা চিরতরে বন্ধ, যাও বের হয়ে যাও। যাবা নাকি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব? যাও।
এই কই যেতেছেন?
ভিতরে।
বাবার বাবা, ভিতরে যাবেন মানে?
আরে ভাই আমার বাড়ি, আমি যাবো না। আপনি কি সিকিউরিটি গার্ড নতুন? ও আচ্ছা, না ভালো, সরেন।
এই দূরে যান, আমি এইবারে দারোয়ান, আপনি টপকায় যাইতেছেন গা। হ্যাঁ, কই যাবেন আপনি? কার কাছে যাইবেন?
আপনি চিনেন আমি কে? আপনি চিনেন আমি এবারের মালিক।
কি?
মালিক। এ যাবেন?
এই ধাক্কা দান কিলিকা, ধাক্কা দান কিলিকা, দেখা যায় তো ভদ্রলোকের মতন, মূর্খের মতো ব্যবহার করেন কেন?
এই তোর এত বড় সাহস, তুই কারে কি বলছিস জানোস তুই?
আপনি কারে কি বলতেছেন জানেন? আমি দারোয়ান, আমি এইবারে দারোয়ান আমি। এ বাবা রে বাবা, আইয়া উইরে উইরে উইয়া কইতেছে আর বাড়ি এটা। এই আপনার কার কাছে আইছেন? না চুরির মতলব আইছেন?
তোর মাথা ঠিক আছে? 10 বছর পর প্রবাস থেকে আসছি আমার বাড়িতে, আমার পরিশ্রমে করা বাড়ি, আর তুই আমারে বলতেছিস কই যাইতেছেন? হ্যাঁ,
হ্যাঁ, আমার 10 বছর পড়ান আর 20 বছর পড়ান, আই আপনি কইবেন এইটা আমার বাড়ি, বাস এটা আপনার বাড়ি হয়ে যাবো গা। এই বাড়ি মালিক আমি চিনি, আপনি না যান।
চিনোস মানে কে?
হ্যাঁ, এই বাড়ির মালিক চিনি, আপনি না, বাইরন।
তোর মাথা ঠিক আছে বেটা? হ্যাঁ ম্যাডাম না, তোর ম্যাডাম না?
আপনি মাথা ঠিক, আপনি মাথা ঠিক আছে?
আমার মাথা ঠিকই আছে। ডাক তোর ম্যাডাম, ডাক, ফোন দে।
আপনার বোন নাম কি? আপনার বোন নাম কি?
তোর ম্যাডামের নাম কি? নাহিদা ম্যাডাম না?
হ্যাঁ, আমার ম্যাডাম আপনি জানেন কেমনে?
ডাক দে।
হ্যাঁ,
আমার বউ আমি জানি না তুই।
কি কন আপনার বউ মাথা ঠিক আছে আপনার? হ্যাঁ, পাগলা করতেছেন মনে হয়, পাবনার তাইছেন নি পলাইয়া।
এই তোর মাথা মাথা ঠিক আছে? তুই কিন্তু বেশি করতাছস, তোর কিন্তু এখন।
শোনেন, ক্যান্সেল করেন না বাবা, আমি মুরব্বী মানুষ, এইবারই আপনার না, এইবারই ম্যাডামরও চিনি, স্যারেরও চিনি, আপনি যান।
স্যার স্যার কইতে এলো? কোন স্যার? তুই কি কইতাছিস এইসব?
হ্যাঁ, ম্যাডামের স্যার।
তোর মাথা ঠিক আছে? হ্যাঁ, আমার বিয়া করা বউ আর তুই বলতেছিস ম্যাডামের স্যার।
হ্যাঁ রে বাবা, এক কথা বার,
হ্যাঁ, কই যে স্যার কি উইরা হইছে?
আমি 5টা বছর এখানে চাকরি করতেছি, এই 5 বছরের ভিতরে আপনি একদিনে দেই নাই। আমি যারা দেখতেছি এই তো স্যার।
আরে বেটা, আমার দেখবি কেমনে? 10 বছর ধরে আমি দেশের বাইরে, তুই আমার দেখবি কেমনে?
আমার দেওয়া দরকার নাই, জানার দরকার নাই, কইতেছি না দরকার নাই। আপনি জান গা, যদি ম্যাডাম দেখে, ম্যাডাম আওয়ার সময় গেছে গা, আর যদি আপনার গল্প করতেছি আমার চাকরির 12টা বেজে দিব, যান।
তোর চাকরি তো আমি বাদ করবো বেটা, সর।
হাই টাকা দিয়ে নাই ঢুকে না, হাই ঢুকে না, টাকা দান দিলি। আর আপনি তো বারবার কইতেছেন যে এইবারই ম্যাডাম আপনার বউ, হ্যাঁ যে আপনার প্রমাণ দেন তো, আমার কাছে প্রমাণ আছে, দেখি দেখি বের করেন।
তোর মতো দারুণ বাচ্চা আমার প্রমাণ দিতে হইব। উফ,
ও মানে দারুণ, আপনি কিছু মনে করেন না, হনের স্যার আমার দারুণ রায় না যে বাড়ি ঘর দেখে রাখে, বুঝছেন?
আচ্ছা, তুই তো বিশ্বাস করতেছিস না, না মাথা মতো নষ্ট করে দিতেছিস তুই।
দারুণ সম্মান দেন, প্রমাণ দেখান।
এই দেখ, এই দেখ, এটা কে দেখ।
ও তো নেই, ম্যাডামই তো লগে দেওয়া যায়।
তা তোর কি আমি মিথ্যা কথা বলতেছি বেটা? সর সর।
স্যার তাহলে বুঝলাম আপনি আর জামাই, কিন্তু এই যে আমি যে 5 বছর ধরে যে লোকটার সাথে দেখতাছি, তো এই লোকটাকে আমি তো আসবে, আমি তো ম্যাডামে জিজ্ঞাসা করছি, ম্যাডাম পরিচয় করে দিচ্ছে এইটা হাজবেন্ড।
এই তোর কি মাথা ঠিক আছে? হ্যাঁ, তোর মাথা ঠিক আছে? তুই কার নামে কি বলতেছিস? তুই আমার ওয়াইফের নামে বলতেছিস? ফ্রেন্ড থাকতে পারে না?
স্যার স্যার আমি জিজ্ঞাসা করছি, ফ্রেন্ডের কথা বলে নাই, সে বলছে তার হাজবেন্ড আমার কাছে বলছে।
তার ফ্রেন্ড থাকতে পারে না? কি
আমি 5 বছর ধরে তো হ্যারই দেখতাছি, আওয়া যাওয়া খাওয়া লওয়া সব কিছু চলতেছে তার সাথেই, মার্কেট মার্কেট ঘোরাফেরা সব কিছু তার সাথে।
তুই কি সত্য বলতেছস?
হ্যাঁ স্যার।
ঘটনা যদি মিথ্যা হয় তোর কিন্তু তোর খবর আছে।
আচ্ছা স্যার, যদি মিথ্যা প্রমাণ হয় আপনি আমার যে শাস্তি দিবেন আমি মাথা ব্যথা নিব।
শোন, একটা কাজ কর, তোর ড্রেসটা খোল,
কি কন স্কুল ম্যাডাম আমার সময় গেছে গা।
তোর ড্রেসটা খোল।
স্যার এখন সত্যি কথা কয়ে দিলাম, আমার চাকরি খেয়ে দিবেন আপনি।
না আচ্ছা চাকরি খাবো না, তুই ড্রেসটা খোল, তোর ড্রেসটা আমি পরবো, খোল।
স্যার আমার চাকরি থাকবো তো?
চাকরি থাকবো, চল ভিতরে চল।
ম্যাডাম জানলো তো আমার চাকরি নাই করে দিব।
না না, তোর চাকরি থাকবো, তুই ভিতরে ডাক।
Sir sir.